তেলেঙ্গানার রাজ্যপাল হলেন ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। সামাজিক মাধ্যমে এই বিষয়টি তিনি জানিয়েছেন। তিনি রাজ্যপাল হওয়ার সুযোগ পেয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যপাল জিষ্ণু দেববর্মাকে সামাজিক মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন। জানা যায়, আগামী কয়েকদিনের মধ্যে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে দায়িত্ব নিতে চলেছেন তিনি। প্রসঙ্গত, জিষ্ণু দেববর্মা রাজ্য বিজেপির অন্যতম পরিচিত মুখ। 2018 সালে চরিলাম বিধানসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে জয়ী হয়েছিলেন। তারপর তিনি উপমুখ্যমন্ত্রীর আসনে বসে দীর্ঘ 5 বছর রাজ্যের উপমুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত 2023 সালে বিধানসভা নির্বাচনে একই বিধানসভা কেন্দ্রের ত্রিমুখী লড়াইয়ে তিপ্রামথার সুবোধ দেববর্মার কাছে পরাজিত হন জিষ্ণু দেববর্মা। তারপর থেকে রাজনৈতিক ময়দানে তেমন আর দেখা যায়নি আদি বিজেপি নেতা শ্রী দেববর্মাকে। কিন্তু তারপরেও দলের হাইকমান্ডেন্টের কাছে কোনো অংশে গুরুত্ব কমেনি জিষ্ণু দেববর্মার। শনিবার রাতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর শিলমোহরে রাজ্যপাল হিসেবে নাম ঘোষণা হয় ত্রিপুরার আদি বিজেপি নেতা জিষ্ণু দেববর্মার। তারপর রাজ্য রাজনীতিতে একদিকে যেমন খুশির হাওয়া, অপরদিকে প্রশ্ন, তাহলে কি রাজ্য রাজনীতি থেকে জিষ্ণু কর্তাকে এবারে সরিয়ে দেওয়া হলো? তবে দলের তৃণমূল স্তর পর্যন্ত জিষ্ণু কর্তার স্বচ্ছ ভাবমূর্তি অনেক পছন্দের, কারণ শিক্ষিত এবং নমনীয়তা মানুষের কাছে অনেক বেশি পছন্দের তিনি। অপরদিকে সিকিমের নতুন রাজ্যপাল করা হয়েছে বর্ষিয়ান বিজেপি নেতা ওম প্রকাশ মাথুরকে। অন্যদিকে এতদিন সিকিমের রাজ্যপাল থাকা লক্ষণ প্রসাদ আচার্যকে এবার করা হল অসমের রাজ্যপাল। পাশাপাশি তিনি সামলাবেন মণিপুরের রাজ্যপালের দায়িত্ব। প্রসঙ্গত, এবছরের ফেব্রুয়ারি থেকে মণিপুরের রাজ্যপাল ছিলেন অনুসুইয়া উইকে। অন্যদিকে এতদিন আসামের রাজ্যপালের দায়িত্বে থাকা গুলাব চাঁদ কাঁটারিয়াকে এবার করা হলো পাঞ্জাবের রাজ্যপাল। পাঞ্জাবের দায়িত্বে থাকা বনওয়ারিলাল পুরোহিত ইস্তফা দেওয়াতে এই সিদ্ধান্ত। তবে গুলাব চাঁদ কেবল পাঞ্জাবের নয়, সামলাবেন কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ের প্রশাসনের দায়িত্ব। মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল করা হয়েছে সিপি রাধাকৃষ্ণানকে। সে রাজ্যের দায়িত্ব থেকে সরানো হল রমেশ বৈশ্যকে। রাধাকৃষ্ণ এতদিন তেলেঙ্গানার রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব সামলাচ্ছিলেন। এদিকে কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন কে কৈলাসনাথ। ছত্তিশগড়ের রাজ্যপাল হয়েছেন রেমন ডেকা। মেঘালয়ের প্রশাসনের দায়িত্বে কর্ণাটকের প্রাক্তন সাংসদ সিএইচ বিজয় শঙ্কর। রাজস্থানের রাজ্যপাল করা হয়েছে হরিভাউ কিষান রাও বাগদেরকে। তিনি মহারাষ্ট্রের বর্ষিয়ান বিজেপি নেতা। এতদিন মরু রাজ্যের রাজ্যপালের দায়িত্বে ছিলেন কালরাজ মিশ্র। Syandan TV।